চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে উৎসবের আমেজে শেষ দিনে মনোনয়নপত্র জমা দিয়েছেন প্রার্থীরা। চাকসুতে ৪২৯ এবং ছাত্র ও ছাত্রী হলে ৫০২টি মনোনয়নপত্র জমা পড়েছে। ছাত্রদল ও ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন তাদের প্যানেলও ঘোষণা করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ইকবাল হোসেনের ক্যামেরায় চৌধুরী ফরিদের রিপোর্ট।
৩৫ বছর পর ১২ই অক্টোবর প্রত্যাশিত চাকসু নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন উৎসবমুখর পরিবেশ। জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির সমর্থিত সম্প্রীতি শিক্ষার্থী জোট, ইসলামী ছাত্র আন্দোলনের সচেতন শিক্ষার্থী সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈচিত্র্যের ঐক্য পর্ষদ সহ বিভিন্ন সংগঠন প্যানেল ঘোষণা করে।
আমরা শতভাগ আবাসন নিশ্চিতের জন্য কাজ করব।
ক্যাম্পাসে ২৭,০০০ শিক্ষার্থী ভাই বোনের প্রতিনিধি হিসেবে আমাকে কাজ করতে হবে।
সকল শিক্ষার্থীর মতামত নিয়ে আমরা ভবিষ্যতের জন্য আমাদের ইশতেহার তৈরি করব এবং আমরা সেই অনুযায়ী কাজ করব।
ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ সম্পাদক সাইদুল ইসলাম তাদের প্যানেল ঘোষণা করেন।
ছাত্রদল সমর্থিত প্যানেল থেকে নির্বাচন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক জনাব সাজ্জাদ হোসেন বিনয়।
ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে বিপি তথা সহসভাপতি পদে নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের মেধাবী ছাত্রনেতা ইব্রাহিম হোসেন রনি।
রোববার যাচাই বাছাই শেষে ২২শে সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন।
শুধু টাকা জমা দিয়ে দিছে, এই রিসিপ্টটা দিলেও আমরা কিন্তু ফর্মটা জমা নিয়ে নিব।
২৩শে সেপ্টেম্বর মনোনয়নপত্র প্রত্যাহার এবং ২৫শে সেপ্টেম্বর প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। ২৭,৬৩৪ জন শিক্ষার্থী এই নির্বাচনে ভোট দেবেন। Chowdhury Farid, Channel I, Chattogram.